আগে টাইপরাইটারদের খটখট শব্দে প্রাণবন্ত থাকত সব কোর্ট চত্বর। এখন আর সেভাবে তাদের দেখা মেলে না। আজ আর নতুন প্রজন্মের কাউকেই এই পেশায় সেভাবে দেখতে পাবেন না। দু চারজন প্রবীণ এখনও এই শিল্পকে টিকিয়ে রেখেছেন। কেমন আছেন তারা?
জেনারেশন আর কেউ শিখবে না, আগামী জেনারেশন করবে না, এটা নেই, কোনো ইয়ে নেই।
তাদের পর কি চিরতরে হারিয়ে যাবে এই পেশা? আপনারা তো দেখছেন সময়ের পরিবর্তনে কত কিছুই না হারিয়ে যায়। ডিজিটাল দুনিয়ায় আজ অ্যানালগ প্রায় অচল। তেমনি প্রযুক্তির উৎকর্ষতায় হারিয়ে যেতে বসেছে টাইপরাইটার পেশা। কম্পিউটারের আগমনে একসময়ের জনপ্রিয় টাইপরাইটার আজ বিলুপ্তির পথে। টাইপরাইটারের খটখট শব্দ আর তেমন শোনা যায় না। এই পেশার সঙ্গে যাদের জীবন জীবিকা বাঁধা ছিল সেই টাইপিস্টরাও এখন হারিয়ে যাচ্ছেন। অনেকেই পেশা বদলাচ্ছেন, অনেকে বেকার হয়েছেন, আবার অনেকেই প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে না পারলেও এখনও সেই টাইপ মেশিনকে আঁকড়ে ধরেই সংগ্রাম করে চলেছেন প্রতিদিন। একসময় অফিস আদালতে স্টেনোগ্রাফার ও টাইপিস্ট পদটি ছিল অতি গুরুত্বপূর্ণ। সেখানে শব্দের গতি শুনে চাকরি মিলত। মিনিটে ৬০টি শব্দ নিখুঁতভাবে টাইপ করতে পারেন এমন দক্ষ টাইপিস্টের কদর ছিল বেশি। সেই পদটিও এখন বিলুপ্তির পথে। সরকারি দপ্তরগুলিতে এখনও দু একটি টাইপারদের অস্তিত্ব খুঁজে পাওয়া গেলেও বেসরকারি অফিসে এই যন্ত্রটি আর খুঁজে পাওয়াই যায় না। অফিস আদালতও এখন টাইপারদের পরিবর্তে কম্পিউটার কিনছে। কম্পিউটারের লেখায় কোনো কাটাকাটি নেই, ভুল হলেই করা যায় অটো সংশোধন। একসময় আদালত প্রাঙ্গণ, ভূমি দপ্তর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিস সংলগ্ন কোনো গাছের নিচে লাইন দিয়ে বসে কাজ করতেন টাইপিস্টরা। এখন আগের তুলনায় সংখ্যায় অনেক কম হলেও মাঝবয়সী ও বয়স্ক টাইপিস্টদেরই মাঝে মধ্যে চোখে পড়ে। কেমন আছেন তারা? তাদেরই একজন জানালেন এই বয়সে এসেও ভালোই আছেন তারা। দিনে 300-400 টাকা আয় হয়, তাতে কোনো রকমে দিন চলে যায়। তাদের উপলব্ধি, বিভিন্ন বেসরকারি অফিসে বেতন মেলে নামমাত্র, কাজের নামে চলে শোষণ। সেই জায়গায় স্বাধীনভাবে কাজ করে তারা ভালো আছেন।
লোককে স্কুইজ করে, লোককে ঠকায়। যেখানে দরকার, যেখানে মায়না 50,000 অব্দি, সেখানে তারা 8,000 7,000 টাকা দিচ্ছে, আর লোকে চাকরি পাচ্ছে না, করছে। সেই জন্য we are lucky, we are very lucky person যে আমরা এখানে রাস্তায় বসে আছি, কিন্তু এটা কোর্টের সাইডে তো we are all happy. দিনে আমাদের ধরুন 400-500 টাকাও হয়তো, তো হ্যাপি। আর বাইরে স্কুইজ করে লোককে, বাইরে যে কোনো কোম্পানি আসি না, আমার মেশিনটা একবার সার্ভিস করলে হয়ে যায় মাসে, ওটা যে কোনো সময় যে কোনো পার্টস খারাপ হয়ে যেতে পারে। আর একটা পার্টস নেই, ওর মধ্যে 3-4 রকম জিনিস আছে, ঠিক আছে, যে কোনো সময় যে কোনো জিনিস খারাপ হয়ে যেতে পারে, 300-400-500 টাকা চোখ কান বুজে বেরিয়ে যাবে। সেই জন্য we are happy.
তবে তাদের অনেকেই বলছেন একসময় এই পেশায় তাদের ভালো উপার্জন ছিল। বর্তমানে কম্পিউটারে অধিকাংশ কাজ হওয়ায় তাদের উপার্জন কমেছে। প্রতিদিন 200-300 টাকা হলেও মাঝে মধ্যে রোজগার হয় না। সারাদিন বসে থেকে 2-3টে কাজ পায় কেউ কেউ, কেউ কেউ একটাও পায় না। টাইপ মেশিনের খটখট শব্দ কমে যাওয়ার সাথে সাথে কমে যাচ্ছে তাদের আয় রোজগারও। এই কম্পিউটার যুগে মানুষ আর টাইপিস্টদের কাছে যেতে চায় না। একদিকে কম্পিউটার, অপরদিকে ফটোকপি মেশিন। এই দুই মেশিন এসে টাইপিস্টদের পথে বসিয়েছে। তাদের দিন চলছে অর্ধাহারে অনাহারে। সংসার কোনো রকমে জীবনযাপন করছেন তারা। এমনিতে টাইপ মেশিনের খরচ খুবই কম। কিছু রিবন পেপার, কার্বন পেপার কিনতে হয়। সেই মেশিন খারাপ হয় খুবই কম। তবে এখন আর কেউই টাইপারদের জন্য টাইপ শেখে না। আজকে তরুণ তরুণীরা টাইপ শিখছে কম্পিউটারের জন্য। তাই এখন আর সেভাবে টাইপের প্রশিক্ষণ কেন্দ্র দেখা যায় না। টাইপারদের জায়গা দখল করে বসে আছে কম্পিউটারের সিপিইউ মনিটর। তাই টাইপ মেশিন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে নতুন প্রজন্ম। Prothom Bangla bureau.